নীরব,
না, তোমার কোনো কথা আমি শুনতে চাই না। চলে যাও তুমি এখান থেকে।
প্লিজ নীরব, আমার কথা শোনো।
আর কি শোনার বাকি আছে? তুমি আমাকে কোথায় নামিয়েছো একবারও সে খেয়াল আছে তোমার?
বিশ্বাস করো, আমি সব চাইনি।
তুমি কি চেয়েছিলে কি চাওনি সেটা জানা আমার হয়ে গেছে। আমাদের দু পরিবারের ঝগড়ার সব কারণই তুমি। যা কিছু ঘটেছে সবই তোমার জন্য। তোমার যা চাওয়া ছিল তা 16 আনায় পূর্ণ হয়ে গেছে। এখন আর কি, তুমি যাও।
তার মানে আমি তোমাদের পরিবারের শত্রু?
তুমি তোমার মনকে জিজ্ঞেস করো।
থামো, অনেক বলেছ। তুমি কি জানো আসল ঘটনাটা কি ঘটেছিল?
যা জানি না তা জানারও আমার ইচ্ছা নাই।
আচ্ছা নীরব, আমার পৌঁছাতে দেরি হওয়ার কারণে তুমি হয়তো আমাকে ভুল বুঝেছ। তোমাকে না পেয়ে আমি প্রতিটা মুহূর্ত পাগলের মতো তোমাকে খুঁজেছি, আর তুমি আমাকে এতটা খারাপ ভাবতে পারলে?
আমি এখন কি করব?
নীরব, জীবনটা আপনার, সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে।
শোনো, তুমি গাড়িতে গিয়ে বসো, আমি আসছি।
কিছু ফেলে এসছো?
আমি চলে যাচ্ছি, আর হয়তো কোনোদিন আপনার সাথে আমার নাও দেখা হতে পারে। কই, কিছু বলছেন না যে?
প্লিজ চুপ করে থাকবেন না। পারলে পারলে আপনি আমাকে ভুলে যান।
ভাবছেন কেন? সামনে আপনার উজ্জ্বল দিন। এখান থেকে আপনি বেরিয়ে গেলেই আমি হয়ে যাব অতীত। সেই সুখের দিনগুলোর মাঝে এই হতভাগ্য আশ্রিত মানুষটাকে নাইবে মনে রাখলেন। যে যাবার তাকে যেতে দেওয়াটাই তো মানুষের কর্তব্য।
আচ্ছা, নিজেকে সবসময় এত ছোট ভাবো কেন বলো তো?
কেন ভাবে? স্রষ্টার সৃষ্টি এই পৃথিবীতে সবকিছুই কারো না কারো আশ্রয় থাকে, আর সেক্ষেত্রে আমি তো সামান্য মানুষ।
যদি বলি এ কথাটা তোমার জীবনের খাতা থেকে কেটে চিরতরে বাদ দিতে হবে?
আপনি আপনি কি সত্যি সত্যি চলে যাচ্ছেন?
যদি বলি না?
জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে প্রথম প্রান্তের হিসাব মেলানো খুবই কঠিন, কিন্তু জীবনের প্রথম প্রান্তে এসে শেষ প্রান্তের হিসাব মেলানোই তো বুদ্ধিমানের কাজ। নোমান, আপনি জীবনের বিগত দিনগুলি এই ইট পাথরের ঘরবাড়ি আর এই বিশাল সম্পত্তির আশ্রয় কাটাচ্ছেন সত্যি, কিন্তু আপনি যে প্রতিটি মানুষকে আশ্রয় দিতে পারেন তারও প্রমাণ করেছেন। নোমান, আমি এর জন্য কৃতজ্ঞ। চলো নীরব।
ভাইজান চলে যেতেছে, ভাইজান চলে যেতেছে, ভাইজান, ভাইজান।
তুমি?
হ্যাঁ, আমি। তুমি বলেছিলে জীবনটা আমার, তাই সিদ্ধান্তটা আমাকে নিতে হলো। আমি আজ থেকে তোমার কাছেই থাকবো।
সত্যি?